সুপ্রিয় দর্শক, ও দেখো, ওইটা দিয়ে খাম করলো যদি, তে খামটা দ্রুত আগাইব। তিনটা ফাল আছে, আর আগেও আমি দেখাইছি একটা দিয়ে খাম করতে খুব মজা। আর আজ আমরা দুইজনে প্রায় 1.5 বিঘা মাটি কাম করছি। ফ্লাডে কিছু বাঁচাইয়া থইছে আর কিছু নষ্ট করছে। ওই সাইড সারা নষ্ট, ওই সাইড সব নষ্ট, আর কিছু বাঁচিয়া আছে। তখন আজিরা লাগাইলেও তো খরচ বেশি যাইব। আর আমি ও একটা দিয়ে কাম করি, আর আমার ক্যামেরাম্যানে দেখাইবা, ওই হিসাবে মারিয়া যাওয়া যায়। একদম তুমি জুম করি আমার কাম কিলা ওর দেখাই। আর আপনারাও যদি একটা দিয়ে সবজি খেতে কাম করো, তো কামটা খুব জলদি আগুয়ায়। ও দেখো, ওই হিসাবে কাম খুব আগুয়ায়, এক কিলো মারা যায়। দেখাই আমি কিলা মারিয়া যাই। আর লাগাইতে সময় লাইনটা সিধা করে লাগাইতে লাগবো। লাগাইতে সময় সিধা করে লাইন লাগাইলে আর ওইটা ইলা মারলে ও ঠিক হয়। ধরো তুমি ওনা থাকিও, আমি ওলা যাইমু, ওলা থাকি দেখো। ও দেখো, আমি আমার ক্যামেরাম্যান আহুম বড়ুয়া। ও দেখো কি হিসাবে মারিয়া। ও শেষ যাবে, এখন আরেক পালা লইমু। ও দেখ ভাই, ও দেখো, সকালে ওলা মারছি, এখন ওলা মারিয়ার, কালকে সকালে ওলা মারমু। বস গুড়ি তো মাটি গেল গিয়া, ইলা মারা যদি জুম করে দেখো, এনেকা লই যাবি। ও দেখো, ওইলা মারলে গুড়িত মাটি যায় গিয়া, বুঝছো না? ওইলা মারলে গুড়িত খুব সুন্দর মাটি যায়। ও দেখো, ওইলা মারলে গুড়িত মাটি যায়, আবার হেরান লাগে, এটা বিষ হয়ে যায়, বুঝছো না? খেত করা তো সোজা নাই, খেত করা কষ্ট আছে, কত কষ্টর খেত পানি খাইয়া গেছে। কিতা কইবা, মানে আমরা জানতাম যে আগে যে খালি আসামও পানি আয়, আসাম নয় এখন নাগাল্যান্ডও পানি আয়, ধনশিরির নদী আইয়া ওভার ফ্লাড, পাগলা পাহাড় থেকে পানি আইয়া একদম একদম বহুত কৃষকর ক্ষেত বরবাদ হয়েছে, বহুত কৃষকর। খালি আমি একলা নাই যে আমার তো মাছও গেছে, মাছ তো আর আনলিমিটেড, কত টাকার মাছ গেছে এটা কইতাম পারতাম না। এটা বহুত মাছ, এটা 30-40 কুইন্টাল মাছ, তাও কিতা ফোনা আসলো। 30-40 কুইন্টাল ফোনার দাম আপনারা জানেন, যারা যারা মাছ ব্যবসায়ী বা মাছ খামারি এরা আপনারা জানবাই। আর আমার ক্ষেত আসলো ধরো এক ফুরা মাটি, এক ফুরার মাঝে ধরো আদা টিকাইতাম ফার্মও করি বিশ্বাস নাই, এটাও পানি মারিয়া গেছে, এটা হিটা হিলা হইতো নাই। মানে আগে যে হিসাবের গাছর তাকত আছিল, শরীরের বল আছিল, ই জো নাই এখন, মানে মোটামুটি একটা টিকিব আর কি।
হইল যে আগর যে গাছর হেলফুল যে ক্লাস জেলা আছিল ইলা নাই এখন। এখন একদম গাছ ও খালি হো জায়গা ওখান খালি ও জায়গা আপনাকে দেখা, ও জায়গা ওখানে পানি লাগছে না, আর ও পানি না লাগা ওখান তরতাজা দেখা যায়। আর ও ই সাইড যে ই সাইড পানি মারিয়া গেছে হইলো ফট করে পানিটা নামাই যাওয়ায় ও সাইড টিকছে। আর হ সাইড যে ই সাইড পুরা 2 দিন পানি রয়েছে, যে ওই জায়গা এখান পানি 2 দিন রয়েছে রোয়ায়, আর এই জায়গা এখান বাদে মেশিন দিয়া টানিয়া উঠানিয়ে তো গিয়া ও জায়গা ওখান শুকানিয়ে বাদে ও জায়গা ওখান টিকছে। মানে সেই জায়গাও যদি আমি মেশিন দিয়ে পানি টানিতাম না, তাইলে সেই জায়গাও ঠিকলো না অনেক। আর ও সাইডেও পাতাকবিও মোটামুটি ওলা বিঘা ঠিকানি যাইব, আর ফুলকবিও ওলা এখন বিঘা ঠিকানি যাইব। দেখা যাক, থোড়া সেরা আছে, ওখানে গড়া লাগবো, মাঝে মাঝে মরছে যে একটা গড়া লাগবো, গড়িয়া দেখা যাক। আপনারাও দোয়া করবা আর আমার লাগি দোয়া করবা। কিতা করবো, ফিশারি মাছও গেছে কি বা খেত কিতা করবো, আর আপনারা দোয়া করবা। ধন্যবাদ, আপনারা ভালো থাকবা আর আমার পেজটা থোড়া খেয়াল রাখবা সবে। আর ভিডিওটা ভালো লাগে যদি অন্যের দেখার সুযোগ করিয়া দিবা, শেয়ার করে দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।